আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সারাদিনের কি করি, ঘরে কাজকর্ম, বিকেলে ঘোরাফেরা সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, দেখতে দেখতে আমার ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা স্টার্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো ওর বাবাকে বলেছিলাম ফল আনার জন্য, আর পেয়ারা অনেক খেতে ইচ্ছা করছিল। বাংলাদেশে পেয়ারা খায় না, আর এখানে পেয়ারা খেতে ইচ্ছা করে, চিন্তা করছেন? তো ওর বাবা হচ্ছে ফল নিয়ে আসছে, সেগুলো গুছিয়ে রাখলাম। এদিক দিয়ে হচ্ছে আবার নিহারি খাবে উনি। তো খাসির যে পায়া, খাসির পায়া নিয়ে আসছে। তো এখন এই খাসির পায়া হচ্ছে রাতের জন্য রান্না করতে হবে, আর সাথে তো দুপুরের রান্না বান্না আছেই। তো সেই জন্য ভাবলাম যে এগুলো আগে পরিষ্কার করে তরকারিটা আগে এটা আর কি যে কষিয়ে রান্না করতে বলছে, গরুর মাংস যেরকম করে রান্না করি না সেটা। কারণ হচ্ছে গরুর পায়া রান্না করলে সেটা তো অনেক গ্রেভি হয়, আর এটা জাল দিতে দিতে অনেক ঘন হয়। খাসির পায়া কিন্তু ওইরকম হয় না। তো খাসির পায়াটা হচ্ছে, আর এটার গায়ে অনেক পশম থাকে, এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি হচ্ছে আগে তরকারি বসিয়ে দিচ্ছি, খাসির নিহারিটা বসিয়ে দিচ্ছি। এটা রাত্রে খাবে, তো এটা তো জাল হতে অনেক সময় লাগবে, সেজন্য ভাবলাম যে আগে একটু এটা বসিয়ে সাইড করে রাখি, তারপরে হচ্ছে ঘরে দুপুরের যে খাওয়া দাওয়া সেটারও রেডি করতে হবে। তো ভাতটা হচ্ছে আমি আগে রান্না করে ফেলছি, যার কারণে হচ্ছে বেশি ঝামেলা নাই। এটা হচ্ছে একটু বসিয়ে তারপর আমি পানি দিয়ে তারপর একটা চুলায় দিয়ে দিব, আরেক চুলায় হচ্ছে আমি তরকারিটা রান্না করবো। এই তো আমার বসানো শেষ, এখন হচ্ছে আমি আরেক চুলায় তরকারিটা রান্না করব। ফাঁকি দিয়ে একটু একটু নাড়া দিয়ে দিলেই হয়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্ট করা আছে, তো এখানে হচ্ছে রেসিপি আলাদা, ব্লগ আলাদা, সব কিছু কিন্তু আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে। তো আমি কিন্তু আলাদা রেসিপিও যেগুলো আমার হাতে ভালো হয় সেগুলো আমি আলাদাও শেয়ার করি। তো আমার প্লেলিস্টে গিয়ে যদি কোনো রেসিপি ভালো লাগে আমি এই রেসিপিটাও শেয়ার করে দেব, যদি ভালো লাগে তাহলে দেখে আসতে পারেন। তো রান্না করতেছি হচ্ছে কচুর লতি দিয়ে, এটা হচ্ছে একটা সমুদ্রের মাছ। তো আমি এইভাবে করে রান্না করতেছি, যতই হোক বাঙালি বলে কথা, সবজি দিয়ে মাছ না খেলে তো চলে না। সমুদ্রের মাছও আমি সবজি দিয়ে রান্না করতেছি, ভাবা যায়?
তো এই তো মাছ রান্না করাও শেষ হয়ে গেল। আর হচ্ছে তো এক পদ রান্না করলে তো আর হয় না, সুজানা আবার হচ্ছে মাছ খেতে পারবে না, ওটা কাটা বেশি, তো ওর জন্য আবার আলাদা মুরগি রান্না করলাম। আর এদিক দিয়ে হচ্ছে নিহারিটা আমার হয়ে গেছে, এখন বাগার দিয়ে রেখে দিব। তার জন্য হচ্ছে আমি আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কুচি করে একসাথে বাগারে দিয়ে দিলাম। তো লাস্টে না নিহারি এরকম বাগার দিলে আমার কাছে খুবই মজা লাগে, তো ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার নিহারি কিন্তু রান্না শেষ। তো এখন হচ্ছে নিহারিটাকে এভাবেই রেখে দিব, রাত্রে আবার খাওয়ার সময় হলে তখন আবার জাল দিব। জাল দিয়ে গরম গরম তারপরে আর কি, যতটুকু না হলে এখন জাল দিলে এটা দেখা যায় আরও বেশি শুকিয়ে যাবে, তো এতটুকু রেখে দিচ্ছি, রাতে আবার জাল দিব। এই তো আমরা বিকেলের দিকে হচ্ছে বের হয়ে গেলাম। তো বিকেলে বের হয়েছি, এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সাগর পাড়ে। বেশ কিছুক্ষণ থাকবো আজকে। তো এই তো চলে এসেছি। আর এই ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, একদম সূর্যাস্তের সময়, কিছুক্ষণের ভিতরেই সূর্যটা অস্ত যাবে। আর সামনাসামনি সাগরের পাড়ে দেখতে খুবই ভালো লাগছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ অনেক জায়গা ঘোরার তৌফিক দান করে করতেছে, ঘুরতেছি, আল্লাহ সুস্থ রাখছে এই পর্যন্ত। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া সব কিছুর জন্য। তো আমরা হচ্ছে এখন গাড়ি থেকে নেমে যাব, বেশ কিছুক্ষণ এখানে থাকবো। তারপরে হচ্ছে ওর বাবা এখানেও মাছ ধরবে, তো ছিপ টিপ একদম দুজনে নিয়ে আসছে। আবদুল্লাহ তো খুব খুশি, গাড়ি থেকে নেমেই একটা দৌড়, মানে হাত ওর ছাড়তে দেরি, ওর দৌড় দিতে দেরি লাগে না। তো আমরা হচ্ছে এখানে গাড়িটা পার্কিং করেছি, আর পিছনে হচ্ছে আবার বাচ্চাদের খেলার জন্য সুন্দর ইয়া করা আছে। তো সুজানাও খেলতে পারবে, ওর বাবারও মাছ ধরা হবে, আর আবদুল্লাহও দৌড়াতে পারবে। তো সব কিছু মিলে সুন্দরভাবে সময়টা পার হবে ইনশাআল্লাহ। তো ওর বাবা হচ্ছে গাড়িতে থেকে এখন ছিপ টিপ বের করবে, তো বলতেছে যে ওকে তুমি ধরো, না হলে পরে আর ছিপ দেখলে ইদানিং ও পাগল হয়ে যায়, মানে ওই যে ওকে ওর বাবাকে দেখে সুজানার সাথে ছিপ ধরতে, তো ও হচ্ছে দৌড়াদৌড়ি কি করবে না করবে দিশা পায় না। তো আমরা একটু হচ্ছে শর্মা নিয়ে নিয়েছি সমুদ্রের পাড়ে বসে খাওয়ার জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, বিকেলে নাস্তাটা যাতে খাওয়া হয়ে যায় এখানেই। আর ওই যে ওনার বাবা হচ্ছে ছিপ টিপ সব কিছু নিয়ে রেডি হচ্ছে, মাছ ধরবেন। উনি আবার কোনো জায়গায় গেলে, সাগর পাড়ে গেলে ওনার মাছ না ধরলে হয় না, এটা ওনার একটা শখ। আর আমার হচ্ছে মানে আশেপাশে বসে চুপ করে ভিউ দেখব, হাঁটবো, তাহলে এটা হচ্ছে আমার ভালো লাগে। আর ওনার হচ্ছে মাছ না ধরলে ওনার ভালো লাগে না।
তো আবদুল্লাহও খুবই খুশি, আসলে বাইরে সারাদিন পরে বের হয় তো, আর ওর মানে অনেক মানে ফলো করার বাবাকে, ওর বাবা কি কি করে ও হচ্ছে ওর বাবাকে একটু কপি করতে চায় ইদানিং। তো গাড়ি হচ্ছে গাড়িতে বসে বসে মাঝে মাঝে ওর বাবা যখন ড্রাইভ করে তখন ও হচ্ছে ড্রাইভ করতে চায়। ঘরে তো ওর গাড়ি আছে, তো দেখি যে ঘরে বসে বসে ও সিট বেল্ট লাগাতে চায়, আবার ড্রাইভ করতে চায়, মানে কি একটা বুঝেন অবস্থা। আজকের আবহাওয়াটাও সুন্দর ছিল তো সাগরের পাড়ে। আর হচ্ছে মানে রুতুবা থাকলে তো শরীর থেকে ঘাম ঝরতে ঝরতে অবস্থা খারাপ। তো আজকে একদমই ওইরকম রুতুবা ছিল না, গরমও ছিল না, আর বাতাসটাও ঠান্ডা ছিল। তো সব মিলিয়ে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো আমরা হচ্ছে ম্যাট বিছিয়ে নিয়েছি ওখানে বসার জন্য। তারপর বাবাকে বললাম যে আসেন একটু ভিডিও করি। তো ওর বাবা হচ্ছে ভিডিও খুব একটা করতে চায় না, তো যতটুকু করি সেটা হচ্ছে আমি জোর করেই করি, যে একটা স্মৃতি থাকুক, আপনি বুড়ো বয়সে তখন দেখতে পারবেন আমাদের স্মৃতিটা থাকলে। তো ওর বাবা হাসে আমার কথা শুনে। তো আবদুল্লাহ এই যে বারবার পানি ধরতে যাচ্ছে, মানে একটু ভয় পায় না ও, সাগরের ঢেউ আসে ও সামনে যায়, আবার যখন দেখে যে একদম কাছে চলে আসছে আবার পিছু হয়, আবার দৌড় দেয়। তো এই যে মাছ ধরতে ধরতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে এখানে। তো এখানে আমরা হচ্ছে আসলে একটা মাছও পাই নাই। তো ওর বাবা বলতেছে যে চলো তাহলে আমরা অন্য সাইডে যাই। তো এখানে তারপরে কিছুক্ষণ ছিলাম, তারপর হচ্ছে আমরা নাস্তা করেছি। নাস্তা টাস্তা করে এখন হচ্ছে ছিপ টিপ নিয়ে আমরা হচ্ছে যাব আরেকটা সাইডে, কারণ এখানে একটা মাছও ওর বাবা ধরতে পারে নাই। খাবার কয়েকবার ফেলছে, তো হচ্ছে খাবার মাছ খেয়ে ফেলছে কিন্তু ধরতে পারে নাই। তো এই যে পানি এসে পায়ে লাগছে, তো আমার আর কি খুবই ইচ্ছা করছিল পা ভিজাতে, তো আমি আবদুল্লাহর জন্য ভিজাতে পারি নাই। ও হচ্ছে দৌড়ে দৌড়ে পানি কাছে চলে যায়, তো ভিজে যাবে, দেখা যায় আবার ওর জন্য বাসায় চলে যেতে হবে। তো এই জন্য হচ্ছে আমি আর কি করব। তো ওর বাবা হচ্ছে ওই ছিপ রেখে একটু ধরে হাঁটে কতক্ষণ, তো ও তো দুষ্টুমি প্রচুর করে, তো ও তো থাকতে চায় না, দেখা যায় ওই আমার পিছু পিছুই। তো পরে দিয়ে কি করব, কোলে নিয়েই অনেকক্ষণ হেঁটেছি। তো সন্ধ্যাও প্রায় হয়ে আসছে। এখন ওর বাবা বলতেছে সব কিছু গুছাও, গুছিয়ে তারপরে চলো আমরা আরেকটা সাইডে যাই, ওখানে কিছুক্ষণ মাছ ধরে তারপর আমরা বাসায় চলে যাব। মানে আশেপাশের পরিবেশটা দেখলেই শান্তি, পানির উপচে পড়া ঢেউ, মানে ঢেউয়ের শব্দ কানে আসলে মনে হয় যে আলাদা একটা শান্তি লাগে। তো এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা এখন আবার গাড়িতে উঠে আরেকটা সাইডে যাব, ওখানে কিছুক্ষণ থাকবো, থেকে তারপর হচ্ছে একটু মাছ ধরে তারপর হচ্ছে বাসায় যাব।
তো ওখানে তো একটা মাছও পায়নি, এখানে আসতে না আসতেই ওর বাবা মাছ ধরেছে। তো এখানে হচ্ছে দুইটা মাছ ওর বাবা পেয়েছে। তো এতক্ষণ পরে মানে অনেক খুশি হয়েছে যে মাছ পেয়েছে। আর আবদুল্লাহ বা আবদুল্লাহ তো মাছ দেখে ছোটাছুটি করছে, সাথে বিড়ালও। মানে বিড়াল মনে হয় যে একদম ছো মেরে নিয়ে যেতে পারলে কম করে না। কতগুলো বিড়াল যে সাইডে ছিল, আর চুপটি করে চোরের মতো বসে আছে একদম মাছ ধরার জন্য। তো ঝুড়ির ভিতরে ওর বাবা মাছ রেখে যায়, আর হচ্ছে বিড়াল মাছ দেখে দৌড়ে দৌড়ে আসে। তো ঝুড়ির চারপাশে যতক্ষণ আমরা ছিলাম ঝুড়ির চারপাশে হচ্ছে বিড়ালটা আসা যাওয়া করতেছিল। আর আবদুল্লাহ তো বিড়ালকে স্বস্তি দেওয়ার মানুষ না, ও হচ্ছে বিড়ালকে দৌড়ের উপরে রেখেছে যতক্ষণই ছিল। ওই যে চুপটি মেরে একদম বসে আছে, কতক্ষণে মানে মানে সুযোগ পেলেই মাছ নিয়ে দৌড় দেবে। এই যে দুইটা মাছ আমরা ধরতে পেরেছি, তো আমরা কিন্তু বাসায় তারপরে চলে আসছি, এরপর আর ভিডিও করা হয় নাই। তো এরপরে হচ্ছে এই যে আমরা রাত্রে খাওয়ার জন্য নিহারি পরিবেশন করেছি। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি এফবি পেজ থেকে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন।
আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।